আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের পিৎজা তৈরির হৃদয়ে, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা ঐতিহ্য আর দক্ষতার মিশ্রণে জন্ম নেয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় Neapolitan Pizza। এটা শুধু একটা খাবার নয়, বরং এক ধরনের শিল্প, এক ধরনের আবেগ আর এক গভীর ইতিহাসের ধারাবাহিকতা। আজ আমরা আপনাদের নিয়ে যাব পিৎজা তৈরির পর্দার আড়ালে, যেখানে কয়েকটি সাধারণ উপকরণ মিলে তৈরি হয় একেবারে নিখুঁত আর অবিস্মরণীয় স্বাদের এক টুকরো শিল্পকর্ম। প্রথমেই আসি পিৎজার প্রাণ, অর্থাৎ উপকরণে। আসল নেপোলিটান পিৎজার মূল রহস্য হল উপকরণের সতেজতা। এখানে বড় বড় টিন ভর্তি উচ্চমানের ইতালিয়ান টমেটো আনা হয়। কোনো মেশিন নয়, দক্ষ শেফরা হাতে টমেটো চেপে চূর্ণ করে বড় বাটিতে লবণ মিশিয়ে তৈরি করেন সস। হাতে তৈরি এই প্রক্রিয়া সসকে দেয় একেবারে খাঁটি স্বাদ আর টেক্সচার, যা মেশিন কোনোদিন দিতে পারবে না। এরপর আসি চিজের কথায়। বড় ব্লক আকারে আনা হয় টাটকা দুধে তৈরি সাদা মোজারেলা। শেফরা সেটিকে সঠিকভাবে কেটে নেন নিখুঁত টুকরায়, যা ওভেনের উত্তাপে গলে গিয়ে তৈরি করবে নরম আর সুস্বাদু স্তর। শুধু তাই নয়, অন্যান্য টপিংস যেমন হালকা স্বাদের প্রসিউট্টো বা মোর্তাদেলা মাংসও প্রস্তুত করা হয় বিশেষ যত্নে। শেফরা চর্বি আলাদা করে ফেলেন আর বিশেষ স্লাইসার দিয়ে মাংস কেটে নেন একেবারে পাতলা কাগজের মতো। এবার আসি পিৎজার হৃদয়, ডোয়ের কথায়। শুরু হয় বড় ইন্ডাস্ট্রিয়াল মিক্সারে, যেখানে ময়দা, পানি আর অন্যান্য উপাদান নিখুঁতভাবে মেশানো হয়। কিন্তু আসল জাদু ঘটে যখন ডো হাত দিয়ে মথে প্রস্তুত করা হয়। স্টেইনলেস স্টিলের টেবিলে তারা ডো মুথে নেন, তৈরি করেন সঠিক স্থিতিস্থাপকতা আর মোলায়েম টেক্সচার। এরপর বড় ডোকে ভাগ করে ছোট ছোট বল বানানো হয়। প্রতিটি বল রাখা হয় ট্রের মধ্যে, যেখানে সেগুলো সময় নিয়ে ফুলে উঠে এবং ভিতরে তৈরি হয় এক অনন্য স্বাদ আর হালকা নরম গঠন, যা আসল নেপোলিটান পিৎজার বৈশিষ্ট্য। যখন do proof হয়ে প্রস্তুত, তখন শুরু হয় আসল প্রদর্শনী। শেফরা এক একটা ডো হাতে নেন আর অবিশ্বাস্য দক্ষতায় সেটিকে চ্যাপ্টা করেন। কোনো রোলিং পিন নয়, শুধু হাতে টেনে ঘুরিয়ে, এমনকি আকাশে ছুড়ে দিয়ে বানান নিখুঁত পাতলা বেস। এরপর শুরু হয় সাজানোর পালা। এক লাডল টমেটো সস ছড়িয়ে দেওয়া হয় বৃত্তাকার ভঙ্গিতে, তার উপর mozzarella cheese, টাটকা তুলসী পাতা আর শেষেই অল্প অলিভ অয়েল ঢেলে দেওয়া হয়। অন্য ভিন্ন ভিন্ন স্বাদের জন্য যোগ করা হয় রিকোটা, মোর্তারেলা, প্রসিউট্টো কিংবা ব্লু চিজের মতো বিশেষ টপিংস। সবশেষে আসে সেই মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করে, ওভেন। কাঠের আগুনে জ্বলতে থাকা ঐতিহ্যবাহী ওভেনে এক এক করে ঢোকানো হয় সাজানো পিৎজা। তীব্র উত্তাপে মাত্র কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় সোনালি খসখসে ক্রাস্ট, ভেতরে নরম আর গলে যাওয়া চিজ। শেফরা প্রতিটি পিৎজা খেয়াল করে ঘুরিয়ে দেন যেন সমানভাবে সেদ্ধ হয়।
যখন পিৎজা প্রস্তুত, তখন দ্রুত বের করে কেটে পরিবেশন করা হয়। অনেক সময় উপরে সাজানো হয় টাটকা আরুগুলা পাতার মতো গার্নিশ। এইভাবেই জন্ম নেয় এক টুকরো শিল্পকর্ম, যেখানে প্রতিটি কামড়ে মেলে ইতিহাস, পরিশ্রম আর নিখুঁত স্বাদের সমন্বয়। বন্ধুরা, এই হল নেপোলিটান পিৎজার আড়ালে সেই যাত্রা, যেখানে এক মুঠো সাধারণ উপকরণ মিলে তৈরি হয় এক বিশ্ববিখ্যাত খাবার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল যন্ত্রকথাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।